মনকে পবিত্র রাখা খুব জরুরি, কারণ শেষ হিসাবটা অর্থে নয় কর্মেই হবে। Hello Everyone, Assalamu Alaikum. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ব্লগটি শুরু করছি। আজ ব্লগটি শুরু করলাম ঘর গোছানো থেকে। সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্তটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাইতে উৎসাহ জাগায়। Roja Noor simple lifestyle vlog ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওর কোথাও এক বিন্দু ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকালবেলায় যে কথা বলতে বলতে যে বিছানাটা গুছিয়ে নিলাম, এখন ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, নিয়ে অন্যান্য কাজ করব। যে অভিমানের পর আর ফিরে আসে না, সেটা অভিমান নয়, সেটা দূরে সরে যাওয়ার বাহানা। অতএব সে সমস্ত মানুষ থেকে দূরে থাকাই অনেক ভালো, অনেক উত্তম। রাতের আকাশটা দেখলেই বোঝা যায় নীরবতা কত সুন্দর। দেখুন, কথা বলতে বলতে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, এখন বারান্দাটা ঝাড়ু দিয়ে নেব। ভাবতেই অবাক লাগে, মাটির তৈরি মানুষগুলো কাগজের তৈরি টাকার কাছে বিক্রি হয়ে যায়। তবে পৃথিবীতে সবাই সমান না, এখনও পৃথিবীতে ভালো মানুষ আছে বলে পৃথিবী এখনও আছে। তবে বেশিরভাগ মানুষই কিন্তু এমন, টাকার কাছে বিক্রি হয়ে যায়। সকালবেলা একটু নাস্তা করব, তাই দুধ চা বানিয়ে নিচ্ছি। দুধ চা সাধারণত এখন খাই না, তাই একটু দুধ বেশি ছিল, তাই সকালে একটু দুধ চা বানিয়ে নিচ্ছি। সাথে মানে রুটি দিয়ে খাবো আর সাথে দুটো কলা খাবো, এটা আর কি সকালবেলা নাস্তা করে নিলাম। নিয়ে এরপরে যাব মুরগিকে খেতে দিতে। মুরগির ঘরটা একটু পরিষ্কার করতে হবে। কিছু শুকনা বাজার নিয়ে আসছিলাম, সেগুলোর মধ্যে যে হুইল পাউডার ছিল, হুইল পাউডার শেষ হয়ে গেছে, তাই আর কি কৌটায় ঢেলে নিচ্ছি। এখানে 500 গ্রাম হুইল পাউডার আছে। এদিকে দেখেন আমি হুইল পাউডার ঢালতেছি, আর আমার লিলিপুটগুলো দেখেন কীভাবে তাকায় আছে। ওদের চোখে একটু সমস্যা হয়েছে, একটু ওষুধ এনে দিতে হবে। দেখি ওষুধ নিয়ে এসে দেবো, মুরগির ওষুধ নিয়ে আসতে হবে। এদিকে হচ্ছে আমি যে মুরগির ঘরটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি, প্রতিদিনই ঝাড়ু দিই, এখন ঝাড়ু দিয়ে মুরগিগুলোকে খেতে দিয়ে দেবো। ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
কি আজব দুনিয়া। আগে মানুষ মিথ্যা বলতে ভয় পেত পাপ হবে বলে, আর এখন সত্য বলতে ভয় পায় বিপদে পড়বে বলে। কি আজব পৃথিবী, পৃথিবীর মানুষ। কালো রংটা বড়ই অদ্ভুত, কপালে লাগালে টিপ, চোখে লাগাইলে কাজল, আর চরিত্রে লাগলে কলঙ্ক। এদিকে আমি কথা বলতে বলতে ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেলো, পরিষ্কার করা হয়ে গেলো। এখন ময়লা কটা উঠিয়ে নিচ্ছি, ফেলে দিতে হবে। পলিথিনে উঠিয়ে নিলাম। এদিকে মুরগির খাবার নিয়ে আসছিলাম, গতকালকে অল্প করে কিছু খাবার নিয়ে আসছিলাম, খাবার শেষ হয়ে গেছিলো, সেই খাবারগুলো এখন মিশিয়ে নিব। আর এখন এই যে একটা মুরগির ঠান্ডা লাগছে, তাই এখন একটু ওষুধ দিব, তাই ওষুধ নিয়ে আসছি উপরে, সাথে ওষুধও নিয়ে আসছি। এখন খাবারটা দিয়ে তাই ওষুধ দিয়ে দিব। এখানে মাছি চাউল আর হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান একসাথে মিক্সার করে দিচ্ছি, সবাইকে খেতে দেবো। ছোটো বাচ্চাগুলোকে ছোট্ট ফিশ মিল দেবো, বাকিগুলো আর এইগুলো এই খাবারগুলো দেবো। এইখানে এই মুরগিগুলো এত বদ হইছে, এই ছোটো পাত্রে খাবার দিলে শুধু ফেলে দেয়। ছোটো পাত্রে খাবার দিচ্ছি তা ফেলে দিচ্ছে বলে তাই বড় পাত্রটা, বড় মুরগির বড় পাত্রটা এদের এইখানে দিব, ছোটোটা এখন বড় মুরগি দিব আপাতত। এদের একটা বড় পাত্র নিয়ে এসে দিতে হবে। এই একসাথে রাখলে একটা ঝামেলা, ঠিক আছে। এখন ওদের খাবার দিয়ে দিলাম। এই ছোটোটা দিছিলাম তাই ফেলে দিচ্ছে খাবার, এই জন্য হচ্ছে ঝগড়া বাঁধাচ্ছে। এই জন্য বড় পাত্রটা এই যে এদেরকে দিয়ে দিলাম, আর এদের ছোটো পাত্রটা বড় মুরগিকে যে নিচে দিয়ে দিলাম। আর এখানে দেখেন ওই সোনালি কালারের এই মুরগিটা একটু ঠান্ডা লাগছে, তাই একটু ওষুধ দিব, তাই ওষুধ নিয়ে আসছি। ওষুধ দিলে আলহামদুলিল্লাহ আশা করি ঠিক হয়ে যাবে।
এই নে, এই এই যা যা।
দেখতে দেখতে মাশাল্লাহ দেখেন এই ছোট বাচ্চা কয়টাও কত বড় হয়ে গেল। আর এই যে এক সপ্তাহ আগে যে বাচ্চাটা কয়টা ফুটিয়েছি, এই যে সে বাচ্চা কয়টা, এই যে এক সপ্তাহ বয়স হইল প্রায়, এক সপ্তাহ হয়নি আর কি, রবিবারে মনে হয় এক সপ্তাহ হবে। হ্যাঁ, রবিবারে এক সপ্তাহ বয়স হবে ওদের। এদিকে দেখেন এই যে আমাদের এখানে এগুলো গেট ফুল গাছ বলে, গেট ফুল গাছগুলো কত সুন্দর হয়ে উঠছে। বাজারে গেছিলাম, এই যে মাছ নিয়ে আসছি এখানে, এই যে আমাদের জন্য রুই মাছ, আর এটা হচ্ছে খয়রা মাছ বলে আমাদের এখানে ওই মাছ। আর বিড়ালের জন্য যে তেলাপিয়া মাছ নিয়ে আসছি। বিড়ালগুলো জ্বালায়, এত জ্বালাতন করে মাছ করতে আসলে তার কি বলবো। চিন্তা করছি একটা ঝুড়ি কিনে নিয়ে আসবো, মুরগি ডাকা যে ঝুড়ি, ওই মাছ কোটার সময় ওই ঝুড়ির ভিতরে আটকে রাখবো, তাছাড়া আর উপায় নাই, ঠিক আছে। অবলা কিছু বলতেও পারি না।
এটা কিনে নিয়ে আসতে হবে, দেখিয়ে নিয়ে এসে ওই ভিতরে মাছ কোটার সময় আটকে রাখতে হবে, আবার মাছ কোটা শেষ হয়ে গেলে আবার ছেড়ে দেবো। এই সিস্টেম ছাড়া আমি আর কোনো উপায় খুঁজে পাচ্ছি না। চিন্তা ভাবনা করে এটাই পাইছি আর কি, ঝুড়ি ছাড়া কোনো উপায় নাই। এই মাছ করতে আসলে এত জ্বালাতন করে, দেখেন অবস্থা। এখন এদিকে হচ্ছে মাছটা কুটে রান্না বসিয়ে দেব। এখন 10:30টার বেশি বেজে গেছে। আমি 10:30টার পর পরেই কি রান্না করতে যাই, একটার মধ্যে আমার রান্না হয়ে যায়। আজকে রান্না করব হচ্ছে লাউ শাক দিয়ে মাছ রান্না করব, আর হচ্ছে বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করব। জীবনে সফল হইতে গেলে দুইটা জিনিসের খুব প্রয়োজন, এক জেদ আর দুই নিজের প্রতি আত্মবিশ্বাস। এদিকে দেখেন হচ্ছে আমি এই যে সবজি কয়টা কেটে নিচ্ছি, এখানে বেগুন কেটে নিচ্ছি আর ওদিকে শাক কোটা হয়ে গেছে। বেগুনটা কেটে নিচ্ছি, বেগুনের খোসা কয়টা আবার ময়নাকে দিলে খেয়ে নেবে আমার ছাগল। আর এদিকে হচ্ছে আমার লাউ শাকটা ভালো করে ধুয়ে নিচ্ছি। এর আগে দুইবার ধোয়া হয়ে গেছে, এবার দিয়ে তিনবার। লাউ শাক একটু ভালো করে না ধুইলে এর ভেতরে অনেক সময় বালু থাকে, বালু থাকলে তো আসলে রান্না করলে খাওয়া যায় না, এই জন্য একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। আজ আর রান্না বান্না শেয়ার করব না, হচ্ছে কি রান্না করতেছি সেটাই শেয়ার করতেছি, এমনি রান্না করা শেয়ার করতেছি না। যাই হোক, ভিডিওর কোথাও ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওর কোথাও ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এদিকে দেখেন রান্নাবান্না শেষ করে আমি চুলাটা একটু লেপে নিলাম। আর এদিকে দেখেন আমার ছোটো ছোটো লিলিপুটগুলো এই যে ঘুমাচ্ছে, বড়টাও ঘুমাচ্ছে, ছোটো ছোটো কটাও ঘুমাচ্ছে, ভাই বোন আর কি। এদিকে হচ্ছে বিকালবেলা হচ্ছে দুধ দিয়ে গেছিলো, সেই দুধটা এই যে চুলার পরে আর কি, চুলায় আজ আমাদের রান্না করলে দুপুরবেলা রান্না করব, কাল পর্যন্ত আগুন থাকে, তাই এই চুলার পরে বসিয়ে দিলেই আর কি দুধ হয়ে যায়। এই যে এখানে হলো 250 গ্রাম দুধ আছে। এখানে দেখেন আমার মামাতো বোন আমার ফুল দেওয়ার জন্য নিয়ে আসছে, তাই একটু ভিডিও করতেছিলাম। যাই হোক, ভিডিওটি শেষের দিকে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সামনের দিনে যেন নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হইতে পারি। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.